হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আপনারা দেখছেন Indian biker driving three D গেমটা। তো গাইস আবারও কিন্তু চ্যালেঞ্জ মোডে ঢুকে গেলাম। আজকে কোন ইটা খেলবো, কোন ম্যাপটা খেলবো সেটাই ভাবতাছি। আজকে ভাবতেছিলাম যে এলিয়েন মোডটা খেলবো নাকি জম্বি মোডটা খেলবো, এটাই ভাবতাছি। তো এলিয়েন মোডটা যেহেতু খেলা হইছে, আজকে জম্বি মোডটা খেললে মনে হয় ভালো হবে। তো এটার জন্য এখন জম্বি মোড আমি অবশ্যই খেলবো। তো আমি ঢুকেও গেছি জম্বি মোডে। তো দেখা যাক গাইস আমার সাথে আজকে কি কি ঘটে জম্বিদের সাথে, সেটাই আজকে দেখবেন, নতুন নতুন সব কিছু অভিজ্ঞতা। আপনারা এটা মানে আপনারা গেলে হয়তো বা বাঁচতে পারেন না এই ম্যাপে। তো কিভাবে বাইসে থাকবেন জাস্ট আমার এই ভিডিওটা ফলো করলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন অ্যান্ড আপনারাও এটা করতে পারবেন। তো শুরুতে ভাবতেছিলাম যে আমার এই ভাঙ্গার ঝাঙ্গার একটা কার এটা চলে যায়, কিন্তু না, এটা যাব না, এটা এই জায়গায় থাকুক আপাতত। এখন আমার এমনিতেই বারো মানে বারো হইতে হবে, ঠিক আছে। তার আগে ভাবতেছিলাম যে যদি স্পাইডার ম্যান হয়ে যদি যাই তাহলে কেমন হবে, তো এটাই ভাবতেছিলাম। তো আমি এখন ডায়ালে চলে যাচ্ছি। ডায়ালে যাওয়ার পরে স্পাইডার ম্যান হইতে হবে। আমার এটা ডায়ালটা মনে হয় ভুল হয়ে গেছে গাইস, তো এটার জন্য তো আমার সঠিক করে ডায়াল করতে হবে। তো ভিউয়ার্স সঠিক করে ডায়াল করার পরে কিন্তু এই স্পাইডারম্যানটা কিন্তু চলে আসছে। ও মাই গড, এটা কিন্তু তাদের সাথে ফাইটও নিলেও নিতে পারে গাইস। তো দেখা যাক কী হয়। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে হচ্ছে জম্বি, তো আমি এদের কাছে গেলে কি মারবে? ও মাই গড, ড্যামেজ কাটতেছে গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। এদের কাছে গেলেও আমাকে ধরে মারতেছে, মানে আমাকে না, গেমের ক্যারেক্টারকে মারতেছে, মানে আমি খেলতেছি, আমি মানে বলতে পারেন। তো গাইস যাই হোক, যেহেতু ড্যামেজ কাটতেছে তো আমি কিছু বলতেছি না, ঠিক আছে। আমি জাস্ট এরকমভাবে ইটি করতে হবে, মানে উড়ে টুড়ে বেড়াইতে হবে। আরও টিপস দেখাবো আপনাদেরকে, আপনারা একটা কাজ করতে পারেন। ধরেন মানে হেলিকপ্টার নিয়ে ছাদের উপরে ল্যান্ড করতে পারেন। আরও এইভাবে হোল ক্যারেক্টার নিয়ে, তারপরে হচ্ছে স্পাইডারম্যান ক্যারেক্টার নিয়ে কিন্তু উপরে থাকতে পারেন, তাহলে আপনাকে কোনো কিছু বলবে না, কিছু কবেও না। আর হোল ক্যারেক্টার যে মোটা নীল রঙের যে ইটা, ওইটা আনার পরে আপনারা জম্বিদেরকে কিলেতে পারেন। একটা একটা কিল খাইলে কিন্তু উড়ে উড়ে চলে যাবে। তো ব্যাপারটা বুঝতে পারতেছেন। আমি কিন্তু একবারে কিন্তু উপরে যাই, একবার নিচে আসি আপনাদেরকে ট্রিক্সটা দেখানোর জন্য গাইস। তো যাই হোক গাইস, মানে ট্রিক্সটা হয়তো বা ভালো লাগবে আপনাদের কাছে। তো আমার ট্রিক্সটা আপনারা জাস্ট ফলো করবেন, তাহলেই হবে। তো গাইস আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ওরা ধরো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে সবাই দেখতে পারে অ্যান্ড ইজিলিভাবে সবাই এগুলো আনতে পারে। তো এই যে একটা জম্বি, ও মাই গড, কয়টা জম্বি আস একসাথে এসে আমাকে ধরতেছে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো আমি কিন্তু উড়ে চলে যাচ্ছি। এর স্পিডটা অনেক হাই, যেহেতু সুপারম্যান, স্পাইডারম্যান, স্পাইডারম্যান না সুপারম্যান, ঠিক আছে। তো গাইস যাই হোক গাইস, এখন আমার আমি কিন্তু আমাকে চাইলে কেউ ধরতে পারবে না, আমি যদি ধরা না দিই তাহলে কেউ ধরতে পারবে না এটার জন্য। তো আমি একবার মন চাইলে একবার উঠে আকাশে উড়া যাই, একবার মন চাইলে তাদের কাছে আসি। তো গাইস আরেকটা কথা, আপনাদের কাছে এই গেমটা কেমন লাগে এটা অবশ্যই কমেন্টস করবেন। আর হচ্ছে যে আপনাদের কাছে কি মোড ভালো লাগে এটা অবশ্যই বলবেন, অ্যান্ড কি গেম আপনাদের কাছে বেশি ভালো লাগে এটা অবশ্যই বলবেন গাইস, ঠিক আছে? আর কী কী আপডেট আপনাদের কাছে বেশি ভালো লাগে এটাও সব কিছুই বলবেন, ওরা ধরাভাবে বলতে হবে, না বললে তো হবে না, সব কিছুই বলতে হবে। আর সাবস্ক্রাইব করে রাখতে হবে, ওরা ধরাভাবে লাইক কমেন্ট শেয়ার করতে হবে গাইস, ঠিক আছে? তো আমি জম্বিদের এখন সাথে মানে জম্বিদের চেতাচ্ছি এইভাবে, ঠিক আছে? মানে এখন ওদিকে যাব না, এদিক হচ্ছে যে মানে এদিকে এখন জম্বিগুলো আসলে এদেরকে কিলে ফেলাই দিতে হবে। মানে যেহেতু আমার আমার কোনো ই নাই, আমাকে ধরে ধরে একদম শেষ করে দিচ্ছে এটার জন্য গাইস, ঠিক আছে? তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। জম্বিদের কিন্তু কিলে একদম চাকা বাঁকা করে দিলাম। জম্বি কেমন শুয়ে আছে গাইস আপনারা দেখতে পারতেছেন। তো গাইস ওরা অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে? একটা দুটো কিল খাওয়ার পর অজ্ঞান হয়ে গেছে। এইভাবে কিল কখনো খাওয়া হয় নাই, তো এটার জন্য তারা কিল খাইছে বলে অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে? আর হচ্ছে যে দেখা যাক, এভাবে আমি আবারও জম্বিদেরকে চেতাই আসি যাতে আমাকে ধরতে না পারে, ঠিক আছে? আমিও কিন্তু ওদের মানে ওদের ওইদিকে যাচ্ছি যাতে আমাকে সবাই ফলো করে, তো এটার জন্য গাইস। তো এইভাবে আমার জম্বিদেরকে একটু চেতাইতে হবে, যেহেতু আমার কোনো কাজ নাই, জাস্ট আপনাদেরকে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দিতে হবে, তো এটার জন্য গাইস। তো ওইটা কোনো ব্যাপার না। তো গাইস হ্যাঁ মূলত তো গাইস জানি না এইভাবে কতক্ষণ টিকে থাকবো এদের কাছ থেকে। আর জম্বিদের বলে কথা, মানে এদেরকে যতই কিলেন না কেন এরা কিন্তু আসবেই আপনার কাছে, আর আইসা আপনাকে মারবেই, এরকম একটা অপশন থাকে। আর যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে কি জানেন? এখন হচ্ছে যে এইভাবে কিন্তু জম্বিদের কাছে যাইতে হবে। আর জম্বি কি আমার মানে আমাকে মারে কিনা এটা আপনারা দেখতে পারবেন। আরও আরও অনেক ট্রিক্স আছে, জাস্ট ট্রিক্সটা খাটাইলেই হবে, তাইলে আপনাদেরকে কেউ ধরতে পারবে না, ঠিক আছে? তাহলে আপনাদেরকে কেউ ধরতে পারবে না, খুব ইজিলিভাবে সব কিছু করতে পারবেন, ঠিক আছে? তো আমি এইভাবে কিন্তু চেতাতে চেতাতে যাচ্ছি, আমাকে যাতে না কিছু করতে না পারে। এক জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকা যাবে না, তাহলে কিন্তু যারা যারা ফ্রি ফায়ার খেলেন অবশ্যই কমেন্টস করবেন, যারা ফ্রি ফায়ার খেলেন অবশ্যই তারা কমেন্টস করবেন যে আমি ফ্রি ফায়ার খেলি। একটা ড্যামেজ থাকে, ওই যে নীলের নীল কালারের ওইটা ওইটা যখন লাল হয়ে যায় আস্তে আস্তে ড্যামেজ কমে যায়, তখন কিন্তু আপনি আপনি ডেড হয়ে যাবেন, একদম মারা যাবেন গাইস। তো ওইটা কোনো ব্যাপার না। আমি এভাবে কিন্তু অনেকটা মানে হচ্ছে যে কি বলে মানে এইভাবে আমি কিন্তু মজা করতে যাচ্ছিলাম, ঠিক আছে? জাস্ট এইভাবে আমি কিন্তু মজা করতে যাচ্ছিলাম, আমাকে যাতে কিছু না করতে পারে, ঠিক আছে? আমি কিন্তু অনেকটা দূরে চলে আসছি, সবাই একসাথে জমা হয়ে গেছে জম্বিরা। এখন আমি যদি এক জায়গায় যদি দাঁড়ায় থাকি তাহলে আমার অবস্থা হবে টাইট, মানে বুঝতে পারতেছেন আমার অবস্থা হবে টাইট। তো এটার জন্য তো গাইজ ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে জানেন? এখন হচ্ছে যে ও মাই গড, কি বল কি বলবো গাইস। তো এখন কিন্তু এই জায়গায় আমার বেশিক্ষণ থাকা যাবে না, কোনো কিছু ডালের মাধ্যমে আনতে হবে, তাড়াতাড়ি আনতে হবে, বেশি লেট করা যাবে না। যদি লেট করা হয় তাহলে এরা এরা আমাকে ধইরা একদম জায়গা ব্যাগা করে দিবে, মানে বাঁচা যাবে না, ঠিক আছে? তো আমি এখন বাইকে নিয়ে একটু ঘুরবো। ও মাই গড, এটা কি গাইস, জম্বিরা এত একসাথে হয়ে গেছে, মানে কি বলবো, বইলা বোঝানো যাবে না, এরকম একটা অপশন। তো গাইজ যাই হোক, যেহেতু জম্বিরা একসাথে হয়েছে, এখন আমার তো বাঁচতে হবে। যে এক জায়গায় থাকলে তো একদম এক কিলে শেষ, মানে এক কিলেই শেষ হয়ে যাবো গাইজ। তো অবশ্যই আপনারা আপনাদের মতামতটা দিবেন যে আপনাদের কোন মুডটা বেশি ভালো লাগে অ্যান্ড কী কী আপডেট বেশি ভালো লাগে অবশ্যই বলবেন, কী কী গেম ভালো লাগে অবশ্যই কিন্তু বলতে হবে গাইজ। তো আমি এই জায়গায় কিন্তু নামলাম, নামার একটা কারণ আছে যে এদেরকে কিলে একদম জায়গা ফাঁকা করে দিব, যেহেতু আমার কোনো অন্যায় নাই। তো আমাকে ধরে ধরে মারতেছে, তো এরা তো মারবেই, এদের তো এটাই কাজ। হয়তো এদের খিদে লাগছে, এইভাবে মায়ের টেরা খাইতেও পারে। তো আমার কিন্তু ড্যামেজ একদম হালকা হয়ে গেছে, মানে কি বলবো, আপনারা হয়তো বা ডিসপ্লেতে দেখতে পারতেছেন না। তো এটার জন্য আমি কিন্তু চলে যাচ্ছি, আমার একটু বাকি আছে, কোনো রকম দুই এক মানে হেল্প বাকি আছে। ওইটা যদি ড্যামেজ হয়ে যায় আমি ডেড হয়ে যাবো গাইস। এটার জন্য কিন্তু আমি কিন্তু তাড়াতাড়ি ভেঙে গেছি। আর যেহেতু ভেঙে গেছি, এখন আমার একটা হেলিকপ্টার লাগবে, আমি একদম উপরে চলে যাব। এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না, কারণ চারিদিক দিয়ে জম্বিরা আসতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এখন আমি কিন্তু হেলিকপ্টার নিয়ে এখন কিন্তু আমার তাড়াতাড়ি চলে যেতে হবে। বেশিক্ষণ কিন্তু থাকলে কিন্তু একদম মাইরা একদম শেষ করে দেবে গাইস। তো আমি কিন্তু উপরে চলে গেলাম, এখন কোনো টেনশন নাই, এখন কোনো কিছু হবে না, যেহেতু আমি উপরে চলে আসলাম। তো গাইস আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন নতুন আপডেট নিয়ে, সবাই ভালো থাকবেন।